এক ভাই প্রশ্ন করেছেন আমি অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে নিয়ে খুব বেশি চিন্তা হয় এবং প্রিয় নবীজির পর শয়তান মাঝে মধ্যে বাজে চিন্তা ঢুকিয়ে দেয় এদিকে আমার ইমান চলে গেছে এগুলো মনের মধ্যে আসার কারণে আমি মনে করেছিলাম আমার ইমান নষ্ট হয়ে গেছে তারপর আমি নিজে নিজে আবার কালিমা পড়েছি এদিকে আমি ঠিক করেছি দয়া করে একটু বলবেন বাইরে আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তাভাবনা আসে সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার প্রেশান হওয়ার কোনো কারণ নাই ঠিক এই একই প্রশ্ন নাবী করিম সন্দাল্সাল্লামকে করা হয়েছিল একজন সাহিব বলেছেন আলসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি প্রেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী কারিম সন্দাল্সাল্লাম বলেছেন জা কান অফসুল ইমান তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শকর আদায় করবা আর এটাকে একেবারেই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোন অমুসলিম কোন ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোন নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো ইমানই নাই শয়তান তার খেস থেকে ইমান ছিনায় নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদু ও আল্লাহ আল্লাহতালা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে ইন্দাস শয়তানা ইয়াজরি আহাদাকুম্মাজ রাদ্দম আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথে নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমানদারের মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকুর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হল আল্লাহ শকুর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে নবীজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে আমন্তি ওরাসু এটা পড়বেন আমন্তি ওরাসুলি আমি আল্লাহ এবং তার প্রতি ইমান আল্লাহ এটা বললে দেখবেন যে মন থেকে এই শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো। বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ জাতীয় এ শয়তান মনের ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুথু করে এরকম তিনবার ফেলবেন থুথু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখিরি জমানা চতুর্দিক থেকে ফেতনা ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা এক একভাবে ভাবে এক একজন ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দিয়ে আসবে সেটারও পাবে না ইউসবিহুর রাজুল মুমিনা ওয়া ইউমসি কাফিরা সকাল বেলা ঈমানদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে আও ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা সন্ধ্যায় ঈমানদার থাকবে সকালে বেঈমান হয়ে যাবে টেরও পাবে না কচুর পানির মতো হয়ে যাবে ইমান জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ঈমানের উপরে টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরো কঠিন হয়তো হবে তো এইজন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় পড়বেন ভাই নিম সদালাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়াই মাসুরার জায়গায় আল্লাহ যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে নবী সদ পড়তেন আল্লাহ আল্লাহাবি জাহান্ন কবর

সর্বশেষ আমল হলো আল্লাহ কাছে পানা চাইবে বেশি বেশি করি আবার বলছি আল্লাহ এখানে বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ এটা শয়তান দিচ্ছে কারণ আপনার ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভেতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভেতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লা সাল্লাম এর হাদিস অনুযায়ী জাকান অফসুল এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দলের উপরে থাকবে নাম্বার তিন এরকম জল্পনা কল্পনা আসলে আমান্ত বিল্লাহি ওয়া রাসূলি পড়ে ঈমানকে নবায়ন করে ফেলবেন সাথে সাথে নাম্বার 4 বাম দিকে থুতুত প্রতীকে নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহ তাআলা আমাদেরকে আখেরি জামানার বহুবিধ ফিতনার মধ্যে আমাদের ঈমানগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন আমাদের এলাকায় প্রচলিত একটি রেওয়াজ আছে যে কোন ব্যক্তি মারা গেলে তার জানাজা পড়ানোর জন্য ওয়ালি বা অভিভাবক খোঁজা হয় এতে দেখা যায় যে টিকে দিয়ে নামাজ পড়ানো হচ্ছে তার দাড়ি কিংবা সুন্নতি পোশাক না থাকায় সাধারণ মানুষ এটাকে মেনে নিতে পারে না কিন্তু জানাজাও না করে পারে না এমন অবস্থা শরীয়তের বিধান কি ভাইরা আমার আপনার এলাকাতে যে রেওয়াজ বা প্রচলন যেটাকে আপনি বলছেন এটা আসলে রেওয়াজ বা প্রচলন নয় এটাই শুন না যে যিনি মারা যাবেন তার অভিভাবক লাশের অভিভাবক জানাজা পড়ানোর অধিক হকদার হবে আমরা অনেকে এটা জানি না আপনার বাবা মারা গেছেন আপনি বাবার ছেলে তাহলে ছেলে হিসাবে অন্য যে কারোর চাইতে আপনার বাবার জানাজা পড়ানোর অধিকার আপনার বেশি এমন কি আপনার মুখে যদি দাঁড়ি নাও থাকে আপনি জানাজা পড়ানোর পদ্ধতিটা শুধু জানেন শুদ্ধ করে জানাজা নামাজটা আপনি পড়তে পারেন কোন রকম তারপরও আপনার ইমামতির হকদার এখানে বেশি কারণ আপনি এটা ভালো জানেন কারণ জানাজা সালাদটা মূলত দোয়া জানাজার নামাজটা মূলত কি ভাই দোয়া আমার বাবার জন্য যখন দোয়া হবে তখন আমার নেতৃত্বে দোয়া হওয়াটাই বেশি যুক্তি কারণ বাবার জন্য আমার যেভাবে দোয়া আসবে আল্লাহর জমিনে আর সেরকম দোয়া আসার কথা ইমাম সাহেব সেরকম আন্তরিকতার সাথে দোয়া না আসার কথা না দোয়া তো মূলত ভেতর থেকে আসে সেটা তো আমার সবচেয়ে বেশি আসবে এই জন্য যিনি মারা যান তার ওয়ারিস সন্তান মারা গেলে বাবা বাবা মারা গেলে ছেলে বা বড় ভাই যারা পুরুষ অভিভাবক আছেন লাশের অভিভাবক সেরকম কেউ ওয়ালি যিনি হবেন অভিভাবক যিনি হবেন দায়িত্বশীল যিনি হবেন তার ফ্যামিলি মেম্বার ব্লাডের আত্মীয় তাদের মধ্যে যে সর্বাধিক নিকটবর্তী তিনি ইমামতির হকদার বেশি হবেন জানাজার নামাজের ক্ষেত্রে এক্ষেত্রে যদি তার মুখে দাঁড়িয়ে নাও থাকে যদি তিনি শার্ট প্যান্টও পরেন পরিষ্কার তিনি জানাজার সালাদটা আদায় করতে পারেন সহিভাবে শুদ্ধভাবে বাস এটুকু হলেও তার জানাজার ইমামতি করার হক বেশি তবে হ্যাঁ যদি কেউ মনে করেন যে না আমি জানাজা নামাজ ঠিকঠাক মতো পড়াইতে পারি কিনা ভুলভাল হয়ে যাবে আমার অভ্যাস নাই আমার ভয় হয় তাহলে এলাকার ইমাম সাহেব তিনি অগ্রাধিকার দিলেন সেটা তার ব্যাপার তার অধিকার আছে তিনি যে কাউকে ইমামতি করার অনুমতি দিতে পারেন কিন্তু অধিকারটা তার কিন্তু আমরা অহেতুক ভয় পাই ভাই জানাজার মতো সহজ কাজ আরেকটা নাই ভাই খুব সহজ কাজ তিনটা তাকবীরে তিনটা আমল করা একেবারে সহজ কাজ যেগুলো আমাদের বেশিরভাগ লোকদের জানা প্রয়োজন আমরা শিখে নিব এবং তারপরেও জানাজা নিজেদের যে লাশ সেগুলোর জানাজা নিজেদের মুর্দাদের জানাজা নিজেরা দেওয়ার চেষ্টা করব এটা অধিকতর উত্তম তবে অবশ্যই বাবার সন্তান হিসাবে আমি আমার মুখে দাঁড়িয়ে থাকা যেমন উচিত আমার মধ্যে যেমন মুসলমানিত্বের আলামত থাকা উচিত সেটা তো বলাই বাহুল্য সেটা জানাজার করি গরিবা না করিব সর্বাবস্থায় থাকা উচিত এবং কর্তব্য রমজান মাসে সাহারির সময় শেষ হওয়ার পরে এবং আজানের পূর্বে কিছু খেলে রোজা সঠিক হবে কি আপনি রমজান মাসে সাহারি খেয়েছেন এখনো ফজরের শুরু হয় নাই আরো বাকি আছে সময় তো শাড়ি খেয়ে শেষ করে ফেলেছেন যদি তারপর বাকি থাকে যতক্ষণ পর্যন্ত ওক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি খেতে পারবেন অনেকে মনে করে শাড়ি খেয়ে উঠে গেছি এখন বোধহয় আর খাওয়া যাবে না অনেকে শাড়ি খেয়ে উঠে এরপর না আনা সুমা গাদান মুখে নিয়ত করে ফেলেন বলে নিয়ত করে ফেলছি এখন আর খাওয়া